পৃথিবীর জমিনে তিনজন রব আছে। গোলাম রাব্বানী কাশেমি জানি যে রব হচ্ছে একজন প্রতিপালক আল্লাহ। আপনি বলেন তিনজন, আমি বলি না, আমি না, আমার আল্লাহ বলেছেন রব মোট তিনজন। হুজুর বলেন না হয় কাফির বলবো আপনাকে, বেঈমান মুশরিক বলবো, আর আমি না, আমার আল্লাহ বলে এক নম্বর রব প্রতিপালক হচ্ছে আমি আল্লাহ। এই ছাড়া আরো দুজন রব পৃথিবীতে আছে। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি রব্বায়ানি রব্বায়ানি। আমার আল্লাহ বলে কুদরতি ভাবে আমি আল্লাহ লালন পালন করি, কিন্তু দুনিয়াতে খাওয়ায় পড়ায় প্রস্রাব পায়খানা পরিষ্কার করে তোমাকে মানুষ করে প্রতিপালন করে আরো দুইজন রব, একজন মা আর একজন বাবা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। যুবক ভাইরা, করজোরে প্রার্থনা করি, আব্বা আম্মার সাথে গাদ্দারি করিও না। জীবনে যত আমল করো, নামাজ পড়ো, বরবাদ হয়ে যাবে সব কিছু। কারণ রাসূলুল্লাহর সামনে একজন সাহাবী এসে বলে, নবী কষ্ট নিবেন না, আমি নিয়ত করেছিলাম মক্কা যদি বিজয় হয়ে যায় তাহলে একবার হলো মদিনা থেকে মক্কা গিয়ে কাবার চৌকাটা চুমা খাবো, কিন্তু এক বছর চলে গিয়েছে নবী, এখন কাবার চৌকাটা চুমু খাবো, মদিনা থেকে মক্কায় যাব, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সামর্থ্য নাই, আমার কি মনের আকাঙ্ক্ষা তামান্না পূর্ণ হবে না? আমার রসুল বলে, সত্যিকার অর্থে বলো, তোমার ঘরে কি তোমার মা আছে, তোমার বাবা আছে? নবী আছে তো। আমার নবী বলে, একটা দৌড় দিয়ে গিয়ে আব্বা আম্মার কদমে দুইটা ঠোঁট লাগিয়ে একটা চুমা দাও। আব্বা আম্মার কদমে চুমা দেওয়া মানেই হচ্ছে কাবার চৌকাটা চুমু খাওয়া। জোরে বলি সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, কোন মার কথা বলছি বিশ্বাস করো, একজন মায়ের পেটের ভিতরে সর্বোচ্চ খালি জায়গা 10 ইঞ্চি জায়গা। সন্তান যখন মায়ের পেটে 7 মাস 10 দিন বয়স হয়ে যায়, 10 ইঞ্চি জায়গা সম্পূর্ণ ভরাট হয়ে যায়। এরপরে দেখবেন মার পেট আস্তে আস্তে বড় হয়ে যায়। থ্রি পিস আগেরটা আর গায়ে লাগে না, মেক্সি আগেরটার গায়ে লাগে না, কাপড় আগেরটার এখন গায়ে লাগে না, মার পেটটা ভরাট হয়ে যায়। বৈজ্ঞানিকরা বলে 7 মাস 10 দিন পরে যদি মার পেটটা 10 ইঞ্চি সম্পূর্ণ ভরাট হয়ে যায়, কিরে সন্তান তো মায়ের পেটে আরো 3 মাস থাকতে হবে, 3 মাসে 3 ইঞ্চি লম্বা হবে, তো মায়ের পেটে জায়গায় তো নাই, নাকি মায়ের পেটটা আবার ফেটে যায়, কলিজা নাকি আবার ফেটে যায়। আমরা মাইক্রোস্কোপ নামক একটা যন্ত্র মায়ের পেটের মধ্যে লাগিয়ে আমরা দেখি 1 মাস পরে কি হয়, দেখবো তো কি হয়, দেখবো তো কি হয়, দেখবো তো। 1 মাস পরে দেখি সন্তান যখন 1 ইঞ্চি বড় হয় তখন মায়ের পেট ডানে যাওয়ার চেষ্টা করে, ডানে কোনো জায়গা নাই, বামে যাওয়ার চেষ্টা করে, বামে কোনো জায়গা নাই, নিচে যাওয়ার চেষ্টা করে, কোনো জায়গা নাই। এখন নিঃশ্বাস ফেলতে পারে না। এটা আমার বেলায়, আজকের সভাপতি সাহেবের বেলায়, আপনাদের বেলা হয়েছে। ওই মুহূর্তে নিঃশ্বাস নেওয়ার জন্য প্রতিটা সন্তান মার কলিজা বরাবর এত জোরে আমরা একটা লাথি মেরেছিলাম, মার কলিজার জায়গা থেকে কলিজাটা ঠিক 1 ইঞ্চি উপরের দিকে উঠে গিয়েছে। ওই দিন মার মুখে খাওয়া ছিল, খাওয়া পড়ে গিয়েছে, মুখে পানি ছিল, পানি পড়ে গিয়েছে। মা যেইখানে দাঁড়ানো ছিল ওইখান থেকে চিত হয়ে শুয়ে পড়ে গিয়েছে। স্বামীকে বলেছিল, আমি মনে হয় আর বাঁচবো না, আমার কলিজা অন্য দিনের চাইতে আজকে টন টন করে বেশি কেন ব্যথা করে, আমার কলিজা মনে হয় ফেটে যাবে। এবার 9 মাস 10 দিন বয়স হয়ে যখন আরেক মাস বয়স বিয়ে হয়, তখন আমরা মার ডানে বামে যেতে পারে না। আরেকবার মার কলিজা আমরা লাথি মেরেছি, এবার কলিজাটা 2 ইঞ্চি উপরের দিকে উঠে গিয়েছে।
এবার 9 মাস 10 দিনের পরে কোনো মা জীবনের সমস্ত শক্তি দিয়ে হলো ঘুমাতে গেলে ডানে আর কাত হতে শুতে পারে না, বামে কাত হয়ে শুতে পারে না। মা কেন? মা বলে কসম খোদার, আমি ডানে কা বামে কাত হলে মনে হয় আমার কলিজা ফেটে এখন আমার শরীর থেকে বের হয়ে যাবে। আমার কলিজা যে এখন 2 ইঞ্চি উপরের দিকে। বাবা, আমি মনে করেছিলাম মার কলেজায় একবার দুইবার লাথি মেরেছি, কিন্তু বৈজ্ঞানিকরা বলে যে এই সন্তান মার কলেজায় সবচেয়ে কম লাথি মেরেছে। দুনিয়াতে আসার পূর্বে সর্বনিম্নে প্রত্যেকটা সন্তান 4500 বার, 4500 বার, 4500 বার লাথি মেরেছে। বৈজ্ঞানিকরা বলে, তোমরা মনে করেছো লাথিগুলা মনে হয় আস্তে আস্তে, আর না, সর্বনিম্নে যে লাথির ব্যথা ছিল ওই সর্বনিম্নে একটা লাথির ব্যথা কেমন জানো? চট্টগ্রাম ইপিজেডে হাঁটতে গিয়ে কোনো ট্রাকের নিচে অ্যাক্সিডেন্ট যদি হও, তোমার শরীরের 38টা হাড্ডি যদি একসাথে ভেঙে যায় যেমন কষ্ট হবে, তার থেকে একটা লাথির কষ্ট 70 গুণ বেশি ছিল।